হ্যাঁ, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো আমাদের নতুন একটা শর্ট ছিল, সো আমরা শর্টটা কমপ্লিট করে এখন চলে আসলাম একটু পার্কে হাঁটতে। তো পরিবেশটা অনেক বেশি সুন্দর, আপনারা দেখেন, দেখেন তো খালি ওই যে এই পাশটা কত বেশি সুন্দর লাগে, বিউটিফুল। কিছু আবার তোর মধ্যে।
তো অনেকদিন পরে আসলাম, যাই হোক এখানে আসা হয় না। তো আজকে আরিফ ভাই বললো যে এদিকে আসবে, আস্তে আস্তে তো রাইত হয়ে যাইতেছে, তো আইসে একটু ঘুরে ঘুরে চলে যাও।
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর জায়গা।
না, অনেকদিন পর আসলাম তো।
হ্যাঁ, জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে। আর আমাদের শুটটা যেটা করলাম, এই ভিডিওটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে, আপনারা সবাই সাপোর্ট করবেন। And
আশা করি আগেরগুলো থেকে এটা একটু বেশি ভালো হবে।
আগেরগুলোর থেকে এবারের শর্ট।
আজকে আসলে আমাদের শুটিংটা শেষ হয়ে গেল। তো শুটিংটা শেষের পরে আমরা কিছু সময় ছিল, ভাবলাম যে একটু আমরা এখান থেকে ঘুরে যাব। তো আমরা এখন চলে আসলাম 4 নম্বর পার্কে। মোটামুটি আমাদের বেড়ানো শেষ। তো আমরা এখানে কিছু চিত্র দেখতে পেলাম যে আসলে কাজ করার পাশাপাশি আসলে যখন আমরা একটু ঘুরি বা যখন আমরা একটু রিল্যাক্স হই, তখন কিন্তু আমাদের অনেক ভালো লাগে। কারণ হচ্ছে সারাদিন কাজ করার পরে কিন্তু তখন মন মানসিকতা অন্যরকম থাকে। আর যদি একটু আমরা বাইরের পরিবেশ বা এদিকে যদি একটু ব্যাকগ্রাউন্ডটা আমি আপনাদেরকে দেখাই, এদিকে পানি, পুকুর, মোটামুটি সুন্দর একটা পরিবেশ। তো আমরা আসলে ঘুরতে ভালোবাসি, আমরা খুবই আসলে ভ্রমণ পিপাসু, কিন্তু আসলে কাজের ব্যস্ততার কারণে কিন্তু আমরা ঘুরতে পারি না। তো যাই হোক, চলে আসলাম। তো সামনে দেখতে থাকুন আপনারা, ভিডিওটি ভালো লাগবে।
তো আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে Gsm ariful। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন অ্যান্ড আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।